পঞ্চাশ দো, পঞ্চাশ দো, পঞ্চাশ দে দো, যাও ডিসকাউন্ট করে দিয়া।
দাদা গেটটা ফাঁকা রাখবে, একটু সরে যান, একটু সরে যান, একটু চাপো ভাই, চাপো, ওদিকে চাপো,
সবজি আনলিমিটেড, সবজি আনলিমিটেড। বাড়ি মারো মাঝে মধ্যে।
একটু চাপো, চাপো ওইদিকে।
হ্যাঁ
রাজুদা দু তিন মিনিটে করে করে দিয়েছে ভালো ভিডিও।
এই তো
सर, बहुत अच्छा सब्जी है सर, आपको सर बोल रही है। এই
বাঁশ নিয়ে ঘুরছে, ঠিক আছে, মানে লাইন আছে ক্লিয়ার করে ছাড়বে।
এটা স্যারের পঞ্চাশ দে দো। বাবা বাবা বলো কটা বলেছে? তিনটে করে দু জায়গা। এই না স্যারকে বলবো পঞ্চাশ নিয়েছে। কিসের কত? তিরিশ টাকা দাও, খুচরো নেই, তিরিশ টাকা, নালে পরে দিয়ে যাবে, নালে অনলাইনে দাও। তিরিশ টাকা খুচরো নেই। দাদা লাইন ছাড়া কেউ এদিকে দাঁড়াবে না প্লিজ।
দাদা, এদিকে ভিড় করবে না ভিড় করবে না কেউ।
গেটে গেটে দাঁড়িও না, গেটে দাঁড়িও না, গেটে গেটে দাঁড়িও না,
বারবার বলছি গেটে
এদিকে এই ভেতরে চলে আয়।
গেটে দাঁড়িও না।
ওপরে আসো, ওপরে আসো।
ডিম বলেনি তো, ডিম বল, ডিম
দাদা আপনার কি আছে দাদা? হ্যাঁ কি আছে আপনার? কি আছে? ভিডিও করবো ওদিকে চলে না, পরে করবেন ভিডিও, ঠিক আছে? দাদা চেপে যান ওদিকে, চাপো দাদা ভাই, চাপো।
তিনটে, তিনটে।
দাদা একটু চেপে যান ওদিকে, ওইদিকে চাপুন দাদা ভাই, ওইদিকে চাপেন।
রিয়া কোথায়? একই বাড়ি তোমাদের না আলাদা আলাদা? ও রিয়াদি তো যেতে বলে আমার। কবে? তুমি যেদিন বাড়িতে, সবাই যেদিন বাড়ি থাকবে সেদিনই যাবে। রিয়াদির বাবা মা। হ্যাঁ ছটা।
ভাই গেটটা ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে, বারো বলছি গেটটা ছেড়ে দেবে, বারো বলছি গেটটা ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে।
নেবে আর কাজে নেবে মহিলাদের কাজে নেবে।
এদিকে ভিড় করবে না গেটের সামনে ভাই, চেপে দাও, চেপে দাও ভাই, চেপে দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন রাখো, এখন রাখো, আমি চাইবো, আমি চাইবো।
রাজুদা মনে হয় মেডিসিনে জব করার জন্য বলছে ম্যাডাম।
দাদা আবার জাম হয়ে যাচ্ছে, জাম করা যাবে না।
এই গেটটা ছাড়ো, গেটটা গেট গেটটা থেকে সরো।
বারো বলছি ভিড় করবে না, এই ভিড়ের জন্য অনেক কিছু হয়ে গেছে, একটু ক্লিয়ার করো ভাই, এদিকে ক্লিয়ার করো।
খাবার হলে লাইন দাও, না তো গেটে দাঁড়িও না।
এখানে সব আমার বন্ধু,
গেটে কেউ দাঁড়াবে না,
কেউ রাখিনি, লোক খুঁজছি। কালকেই একটা জারি করেছি, আমার একটা রিসেন্টলি সিকিউরিটি চাই। হ্যাঁ আমার একটা রিসেন্টলি সিকিউরিটি চাই, মাসে পাঁচ হাজার টাকা মাইনা দেবো, সকাল ছটা থেকে দশটা পর্যন্ত ডিউটি, তারপর সে নতুন জব করতেও পারে।
গেটের সামনে কেউ দাঁড়াবে না, এখানে ক্লিয়ার করো
একটা ছেলের চার ঘন্টা ডিউটি, মাসে পাঁচ হাজার টাকা, চার ঘন্টা, ছটা থেকে দশটা, আরও খাওয়া, চা, টিফিন, পরোটা, সেদ্ধ ডিম সব আছে। যদি কেউ আগ্রহী থাকে বলতে পারবে সিকিউরিটি হিসাবে, তার টেরেস পাবে সকাল ছটা থেকে দশটা পর্যন্ত।
চেপে দাঁড়াও ভাই, চেপে দাঁড়াও।
কি ঠিক আছে না পেমেন্টটা?
একদম একদম ঠিক বলেছো।
আবারও বলছি, আমার একটা সিকিউরিটি গার্ড চাই।
দাঁড়া রাজুদা এক সেকেন্ড দাঁড়াও।
ওটা আমি বলে দিই, আমার লাগবে না, আমি আমারটা আমি দিয়েই দিয়েছি। আমার।